পাসপোর্ট জালিয়াতিতে আরও এক গ্রেফতার গ্রেফতার করা হয়েছে মনোজ গুপ্ত নামে একজনকে। যে খবর পাওয়া গিয়েছে, জাল পাসপোর্ট চক্রের মাস্টার মাইন্ড এই মনোজ গুপ্ত। গাইঘাটা থেকে তাকে গ্রেফতার করা হয়। এই নিয়ে গ্রেফতারের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাত। পাসপোর্ট জালিয়াতিতে আরও গ্রেফতার, গাইঘাটা থেকে গ্রেফতার মনোজ গুপ্ত। নথি জাল চক্র নিয়ন্ত্রণ করত এই মনোজ। মোটা টাকার বিনিময়ে নথি জাল করত মনোজ, এমনটাই খবর পাওয়া গিয়েছে পুলিশ সূত্রে। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এই মনোজ গুপ্ত তার পরিচয় কি জানা যাচ্ছে এবং এই চক্রের সাথে কিভাবে সে জড়িত ছিল, কি খবর পাওয়া যাচ্ছে?
একেবারে দেখো, পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে এখনো পর্যন্ত সপ্তম গ্রেফতারি বলা যেতে পারে এবং মনোজ গুপ্ত, যাকে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার চাঁদপাড়া এলাকা থেকে গ্রেফতার করেছে লালবাজারের গোয়েন্দা বিভাগ, তাকে এই পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের মূল কিংপিং বা মাস্টার মাইন্ড বলে মনে করছেন গোয়েন্দারা।
হুম হুম
এবং মনোজ গুপ্ত, যার বাড়ি হচ্ছে বেহালার শিলপাড়ায় এবং মূলত বেহালার শখের বাজার এলাকার পুলিশ তাকে গ্রেফতার করে এবং দেখা যাচ্ছে দীপঙ্কর দাস হচ্ছে এই মনোজ গুপ্তর সঙ্গে যুক্ত। মনোজ গুপ্তের যে ট্রাভেল এজেন্সির অফিস রয়েছে সেই অফিসেরই ডেটা এন্ট্রি অপারেটর হচ্ছে এই দীপঙ্কর দাস। অর্থাৎ পাসপোর্ট জালিয়াতিতে এখনো পর্যন্ত যারা গ্রেফতার হয়েছেন প্রত্যেকেই একে অপরের সঙ্গে প্রত্যেকের যোগসূত্র রয়েছে এবং এই ধৃত বাকি ছজনকে জিজ্ঞাসাবাদ করে এই মনোজ গুপ্তর খোঁজ পান পুলিশ আধিকারিকরা এবং গতকাল রাতেই তাকে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার চাঁদপাড়া থেকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ দিনের পর দিন যে র্যাকেট চালানো হতো এবং দেখা যাচ্ছে যে বারাসাতের পাশাপাশি বেহালাতেও একই রকম ভাবে সেই পাসপোর্ট জালিয়াতির র্যাকেট রীতিমতো মাথা চাড়া দিয়ে উঠেছে। এই বেহালার শখের বাজারে যে ট্রাভেল এজেন্সির অফিস রয়েছে সেই অফিসের আড়ালে রীতিমতো দিনের পর দিন ধরে এই জাল নথি বা জাল পাসপোর্ট তৈরির কারবার চলতো এবং সেক্ষেত্রে মনোজ গুপ্তকে আজকে আলিপুর আদালতে পেশ করা হবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এই পাসপোর্ট জালিয়াতি চক্রের একেবারে শিকড়ে পৌঁছে দিতে পারবেন তদন্তকারীরা, এমনটাই তারা মনে করছেন। তার কারণ এখনো পর্যন্ত যে সাতজন গ্রেফতার হয়েছেন, মনোজ গুপ্তকে ধরলে যদি ধরা হয় তাহলে সপ্তম গ্রেফতারি বলা যেতে পারে। সেক্ষেত্রে অন্যতম কিংপিং বা মাস্টার মাইন্ড হচ্ছে এই মনোজ গুপ্ত এবং তিনি গোটা র্যাকেটটিকে পরিচালনা করতেন।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ এই গোটা শহর Kolkata বা পার্শ্ববর্তী জায়গাগুলোতে যে পাসপোর্ট জালিয়াতির যে চক্র ছড়িয়ে পড়েছে সেই পুরো র্যাকেটটিকে তিনি পরিচালনা করতেন এবং তার নির্দেশেই মূলত এই কাজ হতো বলে জানতে পারা যাচ্ছে। এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড বা প্যান কার্ড সেগুলোকে প্রথমে তৈরি করা হচ্ছে এবং সেই নথিগুলোকে হাতিয়ার করেই পাসপোর্ট তৈরি করে দেওয়া হচ্ছে এবং যে পাসপোর্ট পৌঁছে যাচ্ছে অনুপ্রবেশকারীদের হাতে বা Bangladesh ইদের হাতে এবং সেই পাসপোর্টকে ব্যবহার করে তারা একাধিক নাশকতামূলক কাজের সঙ্গে জড়িত হয়ে পড়ছেন।
হুম
সেক্ষেত্রে এই মনোজ গুপ্তের গ্রেফতারি পুলিশের জন্য একটা বড় ব্রেক থ্রু বলা যেতে পারে, কারণ তাকে পুলিশের জালে ধরা গিয়েছে এবং তাকে গ্রেফতার করে এই পাসপোর্ট জালিয়াতি সম্পর্কে আরো অনেক তথ্য উঠে আসতে পারে। ইতিমধ্যেই বেহালায় যে শখের বাজারে যে ট্রাভেল এজেন্সির অফিস রয়েছে সেখানে হানা দিয়েছেন গোয়েন্দারা। সেখান থেকে যারা কর্মীরা রয়েছেন, অন্যান্য যারা অফিসের যারা সংস্থার কর্মীরা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং সেখান থেকেই মূলত জানা গিয়েছে যে এই যে দীপঙ্কর দাস, যাকে পর্ণশ্রী এলাকা থেকে গ্রেফতার করা হয়েছিল, তিনিও এই মনোজ গুপ্তর সঙ্গেই যুক্ত এবং রীতিমতো এই ট্রাভেল এজেন্সির অফিসে ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে তিনি কাজ করতেন। সেক্ষেত্রে বলা যেতে পারে যে মনোজ গুপ্ত তিনি এই গোটা পাসপোর্ট জালিয়াতির র্যাকেটটিকে পরিচালনা করেছিলেন এবং দিনের পর দিন এভাবেই জাল নথিকে হাতিয়ার করে বা জাল বিভিন্ন ডকুমেন্টসকে হাতিয়ার করে পাসপোর্ট তৈরি করা হতো এবং ট্রাভেল এজেন্সির অফিসের আড়ালে এই পাসপোর্ট জালিয়াতির কারবার চলতো বলতে এখনো পর্যন্ত Kolkata পুলিশের যারা গোয়েন্দা বিভাগের আধিকারিকরা রয়েছেন বা লালবাজারের যারা গোয়েন্দারা রয়েছেন তারা জানতে পেরেছেন। সেক্ষেত্রে তাকে আজকে নিজেদের হেফাজতে নিয়ে আরো বেশ কিছু তথ্য জানা সম্ভব হবে বলেই মনে করছেন গোয়েন্দারা।
একেবারেই, একদমই। ধন্যবাদ মমিতা। পাসপোর্ট জালিয়াতিতে যে আরো এক গ্রেফতার মনোজ গুপ্ত নামে যাকে গ্রেফতার করা হয়েছে, আপনাদের জানিয়ে রাখবো যে চাঁদপাড়াতে তার এক বাড়িতে সে ভাড়া থাকছিল। দুদিন আগেই সেই বাড়িতে আসে সে, এক মহিলার কাছে সে আশ্রয় নিয়েছিল, বিশ্বজিৎ দাস নামে যার বাড়িতে এই চাঁদপাড়ায় এই মনোজ গুপ্ত নামে ওই ব্যক্তি যে থাকছিল। এই বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সরাসরি সেখান থেকে গাইঘাটা থেকে রয়েছেন প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, কোনো পরিচয়পত্র ছাড়া এই মনোজ গুপ্ত তাকে আশ্রয় দেওয়া হলো কেন? কোনো তথ্য যাচাই করা হলো না, কি জানা যাচ্ছে?
একদমই সৌম্যজিৎ, আমি দেখাবো যে চাঁদপাড়ার এই যে যে বাড়ি, চাঁদপাড়া ঢাকুরে, এই বাড়ি থেকে মনোজ গুপ্তা কালকে তাকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করা হয়েছে। এবং এই যে যে বাড়ি, এই বাড়ি যেটা জানা যাচ্ছে বিশ্বজিৎ দাস নামে এক ব্যক্তির বাড়ি, সেখানে এই বাড়িটি ভাড়া দেওয়া। বিশ্বজিৎ দাস এই বাড়িতে থাকেন না, তার নিচের যে ঘর রয়েছে এই ঘরেই থাকেন সুমনা মল্লিক নামে এক মহিলা, তার ছেলেকে নিয়ে ভাড়া থাকেন। এই সুমনা মল্লিকের এই বাড়িতেই এসে দুদিন আগে আশ্রয় নিয়েছিল এই মনোজ গুপ্তা, এমনটা জানা যাচ্ছে। তবে সুমনা দেবী তার বক্তব্য যে এই মনোজ গুপ্তাকে তিনি চেনেন না। তাই তিনি কেন থাকতে দিয়েছেন? কারণ তপন ভদ্র নামে তার এক পরিচিত, তিনি দাদা বলে জানাচ্ছেন যে তার দাদা তাই এখানে থাকতে বলেছিল। কারণ যে এই যে মনোজ গুপ্তা, তাকে জানানো হয়েছিল সুমনা দেবীকে যে মনোজ গুপ্তার পরিবারে অশান্তি চলছে, তিনি এখানে কয়েকদিন থাকবেন এবং তাকে চলে যাওয়ার কথা, যেটা জানা যাচ্ছে আজকেই তার এখান থেকে চলে যাওয়ার কথা ছিল মনোজ গুপ্তা। যদিও মধ্যরাতে এসে পুলিশ, পুলিশ গাইঘাটা থানা পুলিশ এবং গোয়েন্দা দপ্তরের থেকে যৌথভাবে এখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম হুম
আর এখানেই প্রশ্ন উঠছে যে সুমনা দেবী যে কথা বলছেন যে তিনি মনোজ গুপ্তাকে চেনেন না, কেন থাকতে দিয়েছেন? কারণ এই বাড়িতে তিনি থাকেন তার ছেলেকে নিয়ে, যে একজন অপরিচিত ব্যক্তি যাকে চেনেন না তিনি সেখানে থাকতে দিলেন, এটা কি কারণে তাই থাকতে দিয়েছেন? তিনি বলতেন যে বলছেন যে তার দাদা থাকতে দিয়েছে। এবং অন্যদিকে যে তপন ভদ্রের কথা তিনি বলছেন সুমনা দেবী, সেই তপন ভদ্রের বাড়িতে গিয়েছিলাম আমরা, কিন্তু তপন ভদ্র তাকেও বাড়িতে পাওয়া যায়নি, তার ফোন সুইচ অফ। তার বাড়ির তার স্ত্রী যদিও বলছেন যে এই মনোজ গুপ্তা তার নামে তাকে কোনোদিন তিনি দেখেননি বা এই নামে তারা কাউকে চেনেন না। আর এখানেই প্রশ্ন উঠেছে এই যে মনোজ গুপ্তা এখানে এসেছিল, সে এখানে কি উদ্দেশ্যে এসেছিল, এখান থেকে কি অদূরে, তুমি জানো যে গাইঘাটার বিস্তীর্ণ একটা এলাকা, সীমান্তবর্তী এলাকা, এখান থেকেই Bangladesh সীমান্ত, সেখান থেকে এই যে মনোজ গুপ্তা একই এখান থেকে কি Bangladesh এ পালানো ছক করছিল, নাকি যে জালিয়াতি চক্রের কথা বলা হচ্ছে যে জাল পাসপোর্ট, সেই পাসপোর্টের চক্র এখান থেকেই নতুন করে তিনি শুরু করতে চলেছিলেন। কারণ এই এলাকা দিয়ে অনেক এর আগে অনুপ্রবেশ অনুপ্রবেশের ঘটনা ঘটেছে, পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। তুমি জানো কয়েকদিন আগে বাগদা, এই গাইঘাটার অদূরে বাগদা, সেখান থেকে অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করা হয়েছে। স্বাভাবিকভাবে এই যে যে সীমান্তবর্তী এলাকায় এলাকাতে মনোজ গুপ্তা কি Bangladesh এ পালিয়ে যাওয়ার ছক করছিল, নাকি এখান থেকে নতুন করে তার যে জাল চক্র বা পাসপোর্ট চক্র, সেই চক্রের নতুন করে কারবার শুরু করা হচ্ছিল, এই সমস্ত প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছে। কিন্তু এখানে আরেকটা যে সুমনা দেবী, যে তুমি যে প্রশ্নটা করছিলেন যে কোনো পরিচয়পত্র ছাড়া থাকতে তাকে দেওয়া হলো কেন, তার উত্তর কিন্তু সুমনা দেবী দিতে পারেননি। তার দাদার কথা বলছেন তপন ভদ্র, তপন ভদ্র তাকে এখানে থাকতে বলেছিলেন, কারণ তার মনোজ গুপ্তা তার বাড়িতে বলছিলেন অশান্তি চলছে। তপন ভদ্র তাকে আমরা জিজ্ঞাসা করতে গিয়েছিলাম যে কেন তিনি, তার সঙ্গে কি সম্পর্ক এই মনোজ গুপ্তার, কিন্তু যদিও তাকে বাড়ি পাওয়া যায়নি, তার ফোনে আমরা ফোন করার চেষ্টা করেছিলাম, তো ফোনও সুইচ অফ।
হুম হুম
তার স্ত্রী জানাচ্ছেন মনোজ গুপ্তা নামে কাউকে চেনেন না। সৌমজিৎ,
একেবারে উৎসব, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের এই জায়গায় শোনাবো যে মহিলার বাড়িতে এই আশ্রয় নিয়েছিলেন মনোজ গুপ্ত, তিনি কি বলছেন।
আপনি চেনেন?
না স্যার, আমি চিনি না।
কালকে কালকে কি করতে এসেছিল?
কাল কালকে কালকে মনোজ গুপ্তা এখান থেকে গ্রেপ্তার হয়েছে, আপনার সঙ্গে জানাশোনা ছিল?
কালকে
না স্যার, আমি চিনি না, জানি না।
এ বাড়িতেই তো থাকতো আপনার সঙ্গে বলছে।
না স্যার, উনি পরশুদিনকে রাত্রে এসেছে, এই পর্যন্ত আমি জানি, এছাড়া আমি কিছু বলতে পারবো না।
আপনার কি হয়?
আপনার কি হয়?
আমার কোনো কিছু হয় না। আমার এক রিলেটিভ আছে, উনি বললো দুটো দিন এখানে থাকবে, পারিবারিক একটু সমস্যা হয়েছে, দুদিন পরে হচ্ছে চলে যাবে।
হুম।
আজকে সন্ধ্যাবেলায় ওনার চলে যাওয়ার কথা ছিল।
আপনি কি চেনেন ওনায়?
না স্যার, আমি চিনি না।
তো আপনি কেন থাকতে দিলেন কেন? অচেনা লোককে থাকতে দিলেন কেন?
এবার দেখুন, আমার যে বলেছে সে আমার ভাই হয়, ও বলে দেখ আমারই রিলেটিভ, তোর কোনো সমস্যা হবে না, দুটো দিনের জন্য তুই ওকে একটু থাকতে দিতে পারিস।
হুম।
একজন।
এর আগে কোথায় ভাড়া থাকতেন আপনারা?
এর আগে আমি কোথাও ভাড়া ছিলাম না স্যার।
ওনার সঙ্গে আপনি থাকতেন?
কার সাথে? না স্যার, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নেই স্যার।
তো উনি উনি কি কাজ করতেন?
আমি বল।
আমি আবারও ফিরে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, তোমার কাছে কিছুক্ষণ আগে যে প্রশ্নটি রেখেছিলাম যে কোনো পরিচয় জানতেন না ওই মহিলা, কোনো পরিচয়পত্র ছিল না, তাছাড়া ওই তা সত্ত্বেও ওই মনোজ গুপ্ত তাকে থাকতে দেওয়া হলো, তার দাদা বা ভাই তাকে বলেছিলেন বলে তাকে থাকতে দেওয়া হলো, কিভাবে ওই দাদা বা ভাইয়ের সঙ্গে তার পরিচয় হলো সেই বিষয়ে কি কিছু জানা গিয়েছে, এবং কেন কোনো তথ্য যাচাই করা হলো না, এই প্রশ্ন তো বারবার উঠছে যখন বারবার বিভিন্ন জায়গা থেকেই অনুপ্রবেশকারীরা গ্রেপ্তার হচ্ছে।
দেখো সুমনা দেবী তার যে বক্তব্য যে তার তিনি এই মনোজ গুপ্তাকে চেনেন না, তাকে থাকতে বলেছিল কে? সুমনা দেবী বলছেন তার এক দাদা তপন ভদ্র, তিনি থাকতে বলে থাকার কথা বলেছিলেন। তিনি চাঁদপাড়া বাজারে স্বর্ণ ব্যবসায়ী, তার বাড়িতে আমরা যখন যাই তপন ভদ্রকে কিন্তু আমরা বাড়িতে পাইনি, তার ফোনে আমরা ফোন করার চেষ্টা করেছিলাম, যদিও এই মনোজ গুপ্তাকে কেন থাকতে দেওয়া হয়েছিল বা তপনের সঙ্গে কি সম্পর্ক সেটা জানা যেত যদি তপনকে পাওয়া যেত, কিন্তু তপনের যে ফোন নাম্বার, সে ফোন নাম্বারে ফোন নাম্বারে আমরা ফোন করেছিলাম, ফোন সুইচ অফ।
হুম হুম
তার স্ত্রী, তপনের স্ত্রী, তিনি যেটা বলছেন যে এই মনোজ গুপ্তা নামে তারা কাউকে চেনেন না বা কোনোদিন তাদের বাড়িতে গিয়েছে এমনটা তিনি জানেন না। আর এখান থেকেই প্রশ্ন উঠছে যে কি কারণে তাহলে এই একজন ব্যক্তিকে সীমান্তবর্তী এলাকা এই জায়গায় থাকতে দেওয়া হলো, এবং এই সুমনা দেবী যিনি থাকতে দিয়েছিলেন, সুমনা দেবী তাকে চেনেন না, তার ছেলেকে নিয়ে এখানে তিনি থাকেন, তাহলে কেন তার বলা যে একজন অপরিচিত পুরুষ তাকে তার বাড়িতে থাকতে দেওয়া হলো?
হুম
কারণ সেখানে এই বাড়িতে তিনিও ভাড়া থাকছেন, সেই ভাড়া বাড়িতে একজনকে কেন থাকতে দেওয়া হলো, এই প্রশ্ন কিন্তু এখন ঘোরাফেরা করছে। যদিও সময় হয়তো এর উত্তর পাওয়া যাবে, কিন্তু এই মুহূর্তে তপন ভদ্র যাকে খুঁজে পাওয়া গেলে হয়তো বা কিছু একটা ক্লিয়ার হতো বিষয়টা, সেটাও পাওয়া যায়নি। আমরা চেষ্টা করছি করছি তপন ভদ্রের সঙ্গে যোগাযোগ করা, যদি পরবর্তীতে তাকে অবশ্যই তাকে সঙ্গে যোগাযোগ করে পাওয়া যায় অবশ্যই প্রশ্নের উত্তর খোঁজার আমরা চেষ্টা করব।
হুম হুম
সৌমজিৎ।
বেশ, ধন্যবাদ উৎসব। পাসপোর্ট জালিয়াতিতে আরও গ্রেফতার, গাইঘাটা থেকে গ্রেফতার মনোজ গুপ্ত। জাল পাসপোর্ট চক্রের মাস্টারমাইন্ড মনোজ, এমনটাই জানা গিয়েছে পুলিশ সূত্রে। এই ঘটনা এখনো পর্যন্ত, অর্থাৎ জাল পাসপোর্ট কাণ্ডে এখনো পর্যন্ত মোট সাত জন গ্রেফতার। আর ইতিমধ্যেই আপনাদের জানিয়ে রাখবো, আমরা দেখতে পাই যে আজ পুলিশের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করা হয়। ডিজি রাজীব কুমার তিনি বলেন যে বিশেষ সফটওয়্যারে পাসপোর্ট জালিয়াতি হচ্ছে, পাসপোর্ট চক্রে পোস্টাল ব্যবস্থার ব্যবহার করা হচ্ছে, এমনটাই জানান আজ ডিজি রাজীব কুমার। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
Passport, uh, the verification, especially we being the bordering state, you see, you must understand that West Bengal being one of the, uh, we are the only state which has borders with three neighboring countries, different geographical uh, place. We are taking very proactively strong actions. Passport uh, verification for the police which is given. So maybe this was done to make the passport process easier. We have written to them, we are actively pursuing that this needs to change. We have on a local level, we have issued instructions ki amra, we will not, uh, uh, we will, uh, we have suggested a new system. We are, uh, our officers are have redesigned the system. We are ensuring that in the, at the police station, at the local level, it's not only the D I B which does the verification, there will be a bigger role being uh, uh, envisaged for the local police station also and the senior officers also. In the new scheme of things, the superintendent of police will personally take interest and ensure that whatever verification goes, they are up to the, they have passed all the uh, uh, kind of, they have cleared all the uh, required uh, uh, things. Agencies, we need to kind of uh, come together and handle this. We will, uh, this delivery system also, and uh, so the for, there were two things which I wanted. We are strengthening with other agencies, we are trying to strengthen the system.